আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফেসবুক মার্কেটিং এর পাঁচ নম্বর পর্বে আজকে আমরা জানবো কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক গ্রুপ খুলতে হয় এন্ড এগুলোর সেটিংস কিভাবে করতে হয়। সো প্রফেশনালি কিভাবে এগুলো সেটিংস করতে হয় সেগুলো আমরা দেখবো। তো আজকের পর্বের পরের পর্বের থেকে হয়তো আমরা ফেসবুক মার্কেটিং এর পেইড ক্যাম্পেইনস যেগুলো হয় তো সেগুলো আমরা শুরু করতে পারবো আগামী পর্বগুলোতে। তো আজকে পর্যন্ত আমাদের অর্গানিক মার্কেটিং এর ধাপ শেষ আজকে পর্যন্ত, এন্ড আগামী পর্বে থেকে আমরা পেইড মার্কেটিং এর দিকে যাবো, পেইড মার্কেটিং এর টিউটোরিয়াল নিয়ে আসবো কিভাবে পেইড মার্কেটিং করতে হয়। তো আজকে আমরা যেহেতু জানবো গ্রুপ, সো গ্রুপ কিভাবে খুলে ফেসবুকে আপনারা প্রথম আসবেন। ফেসবুকে আসার পরে আপনার ক্রোমে তো ফেসবুক লগ ইন করে নেবেন। ক্রোমে লগ ইন করার পরে বাম দিকে আপনার দেখবেন এইখানে স্ক্রল ডাউন, বাম দিকে দেখবেন হচ্ছে সেভের পরে গ্রুপ লেখা আছে, এই গ্রুপেও ক্লিক করতে পারেন, অথবা ডান দিকে যদি এখানে মেনু বার, এই মেনু বারে ক্লিক করেন, যদি আমি দেখাই যে এটা হচ্ছে মেনু বার, এটা এইটা হচ্ছে মেনু বার, যদি এইখানে ক্লিক করেন আপনারা তাহলে এইখানে দেখবেন গ্রুপ আছে, গ্রুপ। তো এই গ্রুপে ক্লিক করতে পারেন এন্ড এই এখানে এই গ্রুপেও ক্লিক করতে পারেন, যে কোনো একটা। এন্ড then এইখানে আপনি যেগুলো গ্রুপ সেগুলো দেখা যাবে গ্রুপ you manage, অর্থাৎ এগুলো হচ্ছে আপনার গ্রুপ এন্ড এগুলো হচ্ছে আপনি জয়েন হয়েছেন। তো আমরা ক্রিয়েট নিউ গ্রুপ দেবো, গ্রুপ খুলবো যেহেতু। এখন গ্রুপ খোলার সময় আপনার যেটা লাগবে সেটা হচ্ছে গ্রুপ নেম। ওকে, তো আমরা যেহেতু মার্সিডিজ বেঞ্জ দিয়ে পর্বটা শুরু করছি, সেহেতু আমরা মার্সিডিজ বেঞ্জে, আচ্ছা আমরা গ্রুপের নাম দিই কার গ্রুপ, কার গ্রুপ বিজি, অথবা মার্সিডিজ বেঞ্জ, অথবা মার্সিডিজ বেঞ্জ দিতে পারি। আচ্ছা, যেহেতু আমরা মার্সিডিজ বেঞ্জের কার দিয়ে করতে পারবো না, মার্সিডিজ বেঞ্জ কার গ্রুপের প্রাইভেসি এটা হচ্ছে পাবলিক অথবা প্রাইভেট। সো এটা এখানে একটা জিনিস গুরুত্বপূর্ণ, আমাদের যদি প্রাইভেট গ্রুপ থাকে সেটা প্রাইভেটে কনভার্ট করতে পারবো, অর্থাৎ পাবলিক গ্রুপ আমরা প্রাইভেটে কনভার্ট করতে পারবো, কিন্তু যদি আমরা প্রাইভেট গ্রুপ আমরা প্রথমেই বানাই সেটা কিন্তু আমরা পাবলিক গ্রুপে রূপান্তর করতে পারবো না। তো এই জিনিসটা আমরা খেয়াল রাখবো। সো আমরা পাবলিক গ্রুপ যদি বানাই সেক্ষেত্রে আমরা পরে আমরা প্রাইভেটে নিয়ে নিতে পারবো। অ্যান্ড ইনভাইট ফ্রেন্ডস, এখানে আপনার ফ্রেন্ডের যে কোনো একটা ফ্রেন্ডের আপনি ইয়ে করে নিতে পারেন, নেটওয়ার্ক ইস্যুর জন্য হয়তো। আচ্ছা, এগেইন আসছে, আমি এক কাজ করি গ্রুপের নামটা আবার দিই।
Car group, okay, choose privacy. আমরা যদি পাবলিক গ্রুপ রাখি সেক্ষেত্রে আমরা পরে প্রাইভেটে নিতে পারবো, কিন্তু প্রাইভেট গ্রুপ আমরা পাবলিকে নিতে পারবো না। তো এই জিনিসটা আমরা খেয়াল রাখবো। অ্যান্ড ইনভাইট, এখানে আপনাদের ফ্রেন্ডদের আপনি ইনভাইট করতে পারেন, যে যে ফ্রেন্ড আছে তাদেরকে আপনি ইনভাইট করতে পারেন। প্রথমে চার পাঁচটা করে নেন, দেন আপনি একবারে করার পরে গ্রুপে সবাইকে ইনভাইট পাঠিয়ে দিবেন, এটা অপশনাল। সো আমরা গ্রুপটা ক্রিয়েট করে নিই। তো এইভাবে আমরা একটা গ্রুপ ক্রিয়েট করতে পারি। সো এইখানে যেহেতু গ্রুপটা ক্রিয়েট হয়ে গেছে, এইখানে হচ্ছে আপনি একজন মেম্বার এন্ড আপনি হচ্ছে এখানকার অ্যাডমিন। এন্ড যদি পরবর্তীতে কোনো পেজ বা কোনো মেম্বার অ্যাড হয় সেক্ষেত্রে আপনি তাকে অ্যাডমিন করে দিতে পারবেন। গ্রুপে পেজও ইনভাইট করা যায়, সেটা আমরা দেখব সেটিংসে গিয়ে কিভাবে সেটা ইনভাইট করা যায় এবং কিভাবে ইনভাইট অফ করা যায়। সো এটা হচ্ছে আমাদের গ্রুপ, মেইন গ্রুপ। তো এইখানে আপনারা আপনাদের কভার দিতে পারেন। এডিটে গিয়ে আপনারা যদি কভারের সাইজ দেখতে চান, গুগলে গিয়ে সার্চ দেবেন যে F B group cover photo size, এটা লিখে যদি সার্চ দেন সেক্ষেত্রে আপনারা দেখবেন ষোলোশো চল্লিশ ইন্টু আটশো ছাপ্পান্ন পিক্সেলের আপনি একটা রেশিও করে সেটা আপনি ফেসবুক গ্রুপে আপলোড দিতে পারেন। তো আমি এমনি একটা ডিফল্টে দিয়ে দিই, আপলোড ফটো যে কোনো একটা দিয়ে দিই। তো এগুলো আসলে ফেসবুক গ্রুপের ইয়া না, কিন্তু যেহেতু দেওয়া লাগছে এখন বানানোর বানাতে গেলে সময় লাগবে, সেক্ষেত্রে আমরা এটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার পেজটা, আমার ইয়াটা কিন্তু অ্যাকুরেট হলো না। সেক্ষেত্রে সেই জন্য অ্যাকুরেট করার জন্য আপনারা এটা দেখে নেবেন, ষোলোশো চল্লিশ ইন্টু আটশো ছাপ্পান্ন। তো এটা এই পিকচার অনুযায়ী দিলেই আপনাদের গ্রুপের ইয়াটা হয়ে যাবে। এরপর আসি আমরা, এটা হচ্ছে গ্রুপের বাম পাশে, যেটা হচ্ছে গ্রুপ আপনি ম্যানেজ করবেন। এখানে শিডিউল পোস্ট, অ্যাডমিন, অ্যাডমিন আসলে কি কি আছে, ব্যাজেস, রিকোয়েস্ট, পেন্ডিং অ্যাপ্রুভাল, অর্থাৎ আপনার গ্রুপে কি কি পোস্ট দিচ্ছে সেগুলো আপনি সেটিং করে দিলে সে পোস্টগুলো আপনি অ্যাপ্রুভ করবেন বা কে কে অ্যাপ্রুভ করবে। দেন শিডিউল পোস্ট, আপনার ফেসবুক গ্রুপে আপনি শিডিউল পোস্ট করে দিতে পারেন। দেন অনেক আছে গ্রুপ রুলস, আপনি গ্রুপে রুলস দিতে পারেন যে ঢোকার সময় কোনো পাবলিক যদি গ্রুপে ঢোকে, ঢোকার সময় আপনার রুলস যাবে। সো then হচ্ছে group settings, add feature, engagement, so এগুলো ইয়া করা যায়। সো এখন আমরা আছি গ্রুপের সেটিংস সম্পর্কে। সো এটা স্ক্রল ডাউন করে আপনি নিচের দিকে যাবেন, দেখবেন গ্রুপ সেটিংস নামে একটা ইয়া আছে। সো এইখানে যখন ক্লিক করবেন আপনি, আচ্ছা আমার নেটওয়ার্কটা স্লো, গ্রুপ সেটিংসে আমি ক্লিক করলাম।
আমার নেটওয়ার্কটা স্লো থাকার কারণে আসতেছে না। ওকে, আমি এগেইন গ্রুপটার সেটিংস ক্লিক করলাম। সো ওকে, আমার চলে আসছে। এটা হচ্ছে আপনার নাম অ্যান্ড ডিসক্রিপশন। এখানে আপনি গ্রুপের নেম অ্যান্ড ডিসক্রিপশন দিতে পারেন অ্যান্ড নেমটা চেঞ্জও করতে পারেন। আপনি যদি চান গ্রুপের নেমটা চেঞ্জ করবেন, সো এটা চেঞ্জ করতে পারেন। এখানে আপনি আপনাদের গ্রুপের ডিসক্রিপশনটা দিয়ে দিবেন। আমি যেহেতু লেখা নাই, করা নাই, সেহেতু আমি আমার মন মতন দিয়ে নিলাম। দেন হচ্ছে নিউ মেম্বার ইন্ট্রো, অর্থাৎ নতুন মেম্বার আপনার গ্রুপে অ্যাড হতে পারবে কিনা, অবশ্যই আপনি এটা হচ্ছে অ্যাড করে দিবেন। ওকে, ইন্ট্রো ম্যাচেস। আচ্ছা, যখন নতুন কোনো মেম্বার আপনার গ্রুপে অ্যাড হবে তাকে একটা welcome message দিবেন। এখানে দিতে পারেন welcome to our Mercedes group অথবা কার গ্রুপ, সেগুলো আপনারা দিতে পারেন। অ্যান্ড হাইড পিকচার যদি দিতে চান সেক্ষেত্রে হাইড পিকচারও দিতে পারেন, যে আপনার পিকচারটা হাইড করে রাখবে অ্যাডমিনের এটা। দেন ওকে ওকে যদি আপনারা কভার ফটোটা হাইড করতে চান এখানে আপনারা ক্লিক করবেন, সেটা হচ্ছে কভার ফটো হাইড হয়ে যাবে। আমি দিচ্ছি না, এটা যেহেতু আমাদের ইয়ার ফটো, যেহেতু আমাদের কভার ফটো, সেহেতু আমরা কভার রিলেটেড ফটো হাইড দিচ্ছি না। ওকে, নেটওয়ার্ক কিছুর কারণে এটা সময় লাগছে, আমি আর একটা রিলোড দিয়ে নিই। সো আপনারা দেখতে পাইলেনই নেম অ্যান্ড ডেসক্রিপশন এটা কিভাবে ইয়ে করে। অ্যান্ড নিউ মেম্বার ইন্ট্রো, আপনি যখন নতুন মেম্বার কোনো মেম্বার গ্রুপে অ্যাড হবে সেক্ষেত্রে আপনারা ইয়ে করতে পারেন, তাকে কোনো তাকে একটা welcome message পাঠাতে পারেন, সেটা হচ্ছে নিউ মেম্বার ইন্ট্রো। অ্যান্ড এটা হাইড গ্রুপ না, এটা হচ্ছে প্রাইভেসি। প্রাইভেসি অর্থাৎ যেটা আমি বললাম গ্রুপ খোলার সময়, সেটা হচ্ছে গ্রুপে যখন গ্রুপ যখন পাবলিকে থাকবে তখন আপনারা সহজে এটা পাবলিক থেকে প্রাইভেটে নিতে পারবেন, কিন্তু প্রাইভেট গ্রুপকে আপনি পাবলিকে নিতে পারবেন না। অ্যান্ড হাইড গ্রুপ এটা হচ্ছে ভিজিবল করে দিবেন। সো অর্থাৎ এনিওয়ান can, অর্থাৎ কেউ যদি গুগলে গিয়ে সার্চ দেয়, গুগলে ফেসবুকে গিয়ে সার্চ দেয়, সেক্ষেত্রে যদি ভিজিবল থাকে সেক্ষেত্রে আপনাদের গ্রুপে খুঁজে পাবে। যদি হাইড দেন সেক্ষেত্রে আপনি শুধু যাকে ইয়া দিবেন, শুধুমাত্র যাকে লিঙ্ক দিবেন গ্রুপটা, সে শুধু খুঁজে পাবে, এটাই। অ্যান্ড লোকেশন, আপনি গ্রুপের লোকেশনটা দিয়ে দিতে পারেন যে অমুক জায়গায় গ্রুপ লোকেশন আছে, আমি দিয়ে দিচ্ছি বাংলাদেশ।
ওকে, অ্যান্ড এরপরে আপনি আপনার গ্রুপে ইয়াটা চেঞ্জ করে দিতে পারেন, ইউআরএলটা। অর্থাৎ দেখুন এখানে দেখুন, যদি দেখাই আমি আপনাকে, সে এটা এটা হচ্ছে আপনাদের গ্রুপের ইউআরএল। তো এটা প্রফেশনালি রাখতেছে না, তো যদি প্রফেশনাল করতে চান সেক্ষেত্রে আপনাদের নাম নামটা দিয়ে দিবেন গ্রুপের নেম, গ্রুপের ইউআরএল। সো এখানে Facebook dot com slash group slash যদি আপনাদের গ্রুপের নেম লেখা হবে Mercedes Benz car group then slash থাকে, সেক্ষেত্রে এটা ভালো দেখায়। আমি যদি এডিট করে দেখাই, স্ল্যাশ দেওয়ার পরে আপনার Mercedes Benz Mercedes Benz group B D, তো আপনারা এটা দিয়ে দিয়ে দিতে পারেন। তো এক্ষেত্রে আমাদের ইউআরএলটা এটা হয়ে যাবে। তো এটা দেখতে প্রফেশনাল লাগতেছে। অ্যান্ড গ্রুপ কালার, গ্রুপের কালার আপনারা এখানে নির্বাচন করে দিতে পারেন, যে কোনো একটা কালার নির্বাচন করে দিতে পারেন যে অমুক কালার আমার গ্রুপের ইয়ে হবে। তো ব্যাডেজ অ্যান্ড গ্রুপ অ্যাফিলিয়েশন, এটা হচ্ছে আপনার। তো এটা যদি আপনারা অন করে দেন সেক্ষেত্রে কি হবে, গ্রুপ অ্যাফিলিয়েশন অর্থাৎ আপনার গ্রুপে যত মেম্বার, গ্রুপে যত অ্যাডমিন থাকবে, গ্রুপে যখন কেউ ভিজিট করবে তারা আপনাকে দেখতে পারবে, অর্থাৎ এই গ্রুপের অ্যাডমিন হচ্ছে এই এই লোক। সো আপনারা যখন বাংলাদেশে যখন বড় বড় কোম্পানির গ্রুপে ঢুকতে যান, যেমন ফ্রিল্যান্সার বা যে কোনো গ্রুপ হোক, বড় বড় গ্রুপ, তখন যদি আপনাদের ট্রাস্টেড কোনো পিপল বা যেমন ধরুন রাফসান ছোট ভাই এমন টাইপের কোনো গ্রুপে হচ্ছে এ গ্রুপের অ্যাডমিন হিসেবে আছে, সো ওই গ্রুপের ট্রাস্টটা বাড়বে। তো এই ক্ষেত্রে আমরা গ্রুপ অ্যাফিলিয়েশনটা অন করে দিতে পারি, এটাই কাজ দেয় আপনার গ্রুপ অ্যাফিলিয়েশন। দেন আমরা এখানে গ্রুপ অ্যাফিলিয়েশন আমার নাম দিছে, অ্যান্ড এখানে আসলে গ্রুপে অ্যাডমিন যারা হবে তাদেরই নাম লেখা আছে। অ্যান্ড পার্টিসিপেন্ট অ্যাপ্রুভাল, অর্থাৎ গ্রুপে কেউ কি অ্যাড হতে পারবে কি অ্যাড হতে পারবে না, অবশ্যই অ্যাড হতে পারবে, এটা আমরা অন করে দিলাম। And who can participate in the group, অর্থাৎ আপনি যদি এখানে দেখুন আমি গ্রুপ খোলার সময় বলছিলাম যে পেজও অ্যাড হতে পারবে, এখানে দেখুন প্রোফাইল অ্যান্ড পেজ এখানে এনাবল করা আছে। তো এটা এনাবল করলে কি হবে, যত সংখ্যক পেজ আছে তারাও এই গ্রুপে অ্যাড হতে পারবে। অ্যান্ড এটা হচ্ছে অনলি প্রোফাইল। সো আমি হয়তো সেকেন্ড পর্বে আপনাদের বলছিলাম যে গ্রুপে একটা সেটিংস আছে, যে সেটিংসটা হচ্ছে who can participate in the group, এটা অন করলে কি হয় পেজও পেজও গ্রুপের ভিতরে ঢুকতে পারে। অ্যান্ড এটার সুবিধা কি? এটার সুবিধা একটা আছে, পেজ আপনার গ্রুপে ঢুকতে পারবে। অ্যান্ড অলসো ফেসবুকে পেজের একটা সেটিংস আছে যে call to action button. Call to action বাটনে কি হয়, ভিউ গ্রুপ নামে একটা কল টু অ্যাকশন বাটন দেওয়া যায়। তো ওই বাটনটা দিতে গেলে আপনাদের যে গ্রুপের আসলে ভিউতে ভিউ গ্রুপে দিতে চাচ্ছেন আপনারা, ওই গ্রুপে ঢুকে আপনাদের ওই পেজটার অ্যাডমিন নিতে হবে। অর্থাৎ আপনি ধরুন এই গ্রুপটাকে কোনো একটা পেজে কল টু অ্যাকশন বাটনে রাখতে চাচ্ছেন, তো কি হতে হবে, ওই পেজটাকে এই গ্রুপে ঢোকাতে হবে। এই গ্রুপে ঢুকিয়ে এই ওই পেজটাকে এই গ্রুপ থেকে অ্যাডমিন বানাতে হবে। অ্যান্ড অ্যাডমিন বানানোর পরে ওই পেজটা আসলে এই পেজের জন্য কল টু অ্যাকশন বাটন দিতে পারবে। তো এটা হচ্ছে কাজ। অ্যান্ড এটা আমরা প্র্যাকটিক্যালি দেখব, এটা কোনো আমাদের বিষয় না। অ্যান্ড অ্যাডমিন, এটা এটা কি হয়, যখন গ্রুপে যখন পোস্ট দেয় অনেকে অনেকে থাকে তার নাম পরিচয় ইচ্ছা প্রকাশ করতে চায় না। সো তার জন্য তার জন্য হচ্ছে অ্যানোনিমাস পার্টিসিপেশন। এটা করলে যে কেউ তার নাম পরিচয় গোপন রেখে সে পোস্ট করতে পারবে। তো এটা আমরা যদি অফ করে দিতে চাই, অফ করি, অফ করতে অফ করলে কোন নাম পরিচয় গোপন রেখে ইয়ে করতে পারবে না। পোস্ট অ্যাপ্রুভাল অবশ্যই আমি অল পোস্ট অল পোস্ট আপনি অ্যাপ্রুভাল অর্থাৎ পোস্ট অ্যাপ্রুভাল, এটা এটা আসলে এটা যদি অন করেন, দেখুন এখানে লেখা আছে turn this on if you want admin and moderator to approve each post. So কেউ এটা যদি অন থাকে সেক্ষেত্রে অ্যাডমিন এবং মডারেটররা যে কারো পোস্ট অ্যাপ্রুভ করতে পারবে অ্যান্ড পোস্ট অ্যাপ্রুভালে চলে যাবে। অ্যাপ্রুভাল, অ্যাপ্রুভ এডিট, এটা যদি অফ দেই, অর্থাৎ অ্যাপ্রুভ এডিট, অর্থাৎ কোনো পোস্ট যদি আপনারা যদি চান যে মডারেটরদের আমি ক্ষমতা দিলাম, তারা ওই পোস্টগুলো এডিট করে বা পোস্ট দিতে পারবে, অ্যাপ্রুভ করতে পারবে, তো এটা অন। আর যদি চান যে না, মডারেটররা অ্যাকসেপ্ট করবে না অথবা রিজেক্ট করে দেবে অথবা অ্যাকসেপ্ট করবে, শুধুমাত্র পোস্টের এডিট করার ইয়াটা রাইট ওয়েটা শুধুমাত্র ওই মাত্র মেম্বার, সেক্ষেত্রে আপনারা অফ করে দিলেন। তো এগুলো হচ্ছে গ্রুপের ইয়া। Who can create chat, এটা হচ্ছে আপনাদের গ্রুপের গ্রুপের ভেতরেই চ্যাট অপশন থাকে, যে আমরা গ্রুপের ভেতরে আলাদাভাবে চ্যাট করতে পারবো। তো এটা এটা যদি এটা থাকে শুধুমাত্র অ্যাডমিন অ্যান্ড মডারেটররা চ্যাট করতে পারবে, অ্যান্ড এটা হচ্ছে মেম্বার, যারা মেম্বার হবে তারা চ্যাট করতে পারবে। সো এটা আমরা দিয়ে দিলাম। And edit post post format, এগুলা আপনারা দেখে নেবেন, এগুলো তেমন ইয়া না। দেন আমরা নিচের দিকে যাই। সো এগুলোই হচ্ছে মেইন মেইন গ্রুপ সেটিংস। তো এইগুলা এগুলা জানা থাকলে আপনার আসলে হয়। এন্ড এগুলো যদি আমরা শর্ট করে বলি, ইভেন্ট, অর্থাৎ আপনারা গ্রুপের ভেতরে ইভেন্ট করতে পারবেন অ্যান্ড এটা বাইরেও শেয়ার করতে পারবেন, যেমন কোনো পিকনিকে যাবেন বা যে কোনো ইয়া হোক, এটা আপনারা ইভেন্ট করতে পারবেন। তারপর হচ্ছে ফাইলস, আপনারা যে কোনো ফাইল শেয়ার করতে পারবেন গ্রুপের ভিতরে। দেন হচ্ছে গিফট, আপনারা পোস্ট ইমেজ গিফট দিতে পারবেন।
তারপর হচ্ছে লাইভ ভিডিওস, আপনারা ব্রডকাস্ট হিসেবে লাইভ ভিডিওস করতে পারবেন, দেন পোল, রিলস এগুলো শেয়ার করতে পারবেন আপনার গ্রুপের ভিতরে। তো এগুলাই হচ্ছে আপনার গ্রুপের মূলত সেটিংস। সো একটা জিনিস যেটা ক্লিয়ার করার ছিল সেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজের ওই অপশনটা, এটা আমি বলছিলাম যে গ্রুপ খোলার সময় আমি দেখাই দিব, তো এটা আমরা দেখাই দিই। তো এটা দেখুন, এইখানে আপনাদের এডিটে এডিটে যাওয়ার পরে আচ্ছা কল টু অ্যাকশন বাটন নামে একটা বাটন থাকে, সেটা হচ্ছে থার্ড ভার্সনে ওইখানে গিয়ে call to action button, তো wait, edit action button, okay delete button আমি দিলাম। আমি চাচ্ছি আমি চাচ্ছি ভিজিট গ্রুপ, এটা হবে আমাদের কল টু অ্যাকশন বাটন। এই দেখুন আমার গ্রুপটা এখানে পাচ্ছে না, কারণ আমি এই ওই গ্রুপের মেম্বার না। তো আমি আগে ওই গ্রুপের মেম্বার হয়ে নিই। সো আমি যদি ওই গ্রুপের মেম্বার হয়ে যাই সেক্ষেত্রে মেম্বার অ্যান্ড অলসো মডারেটর অথবা আপনার অ্যাডমিন, যদি অ্যাডমিন হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের এইখানে ভিজিট গ্রুপে এখানে দেখুন নেক্সট দিচ্ছি, কিন্তু এখানে কোনো গ্রুপ শো হচ্ছে না। তখনই গ্রুপ শো হবে যখন আমি ওই গ্রুপটার ইয়া হয়ে যাব, অ্যাডমিন হয়ে যাব। তো অ্যাডমিন কিভাবে হবো, ওই গ্রুপটায় আমাকে ঢুকতে হবে। তো এই ক্ষেত্রে আপনার গ্রুপে যাই, ওকে আমরা ফেসবুক প্রোফাইল দিয়ে গ্রুপে যাই, দেন আমরা মার্সিডিজ বেঞ্জ, ওকে এটা আমরা এটা আমাদের গ্রুপ এরিয়া, অ্যান্ড আমরা কি করতে পারি মার্সিডিজ বেঞ্জ। তো আমরা গ্রুপটায় ঢুকি, জয়েন গ্রুপ, ওকে গ্রুপে আমি জয়েন হলাম। জয়েন হওয়ার পরে এখন আমি কি করব, এই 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 পেজটাকে আমরা মডারেটর দেবো। তো মডারেটর দেওয়ার জন্য আমি মেম্বারে ক্লিক করলাম অ্যান্ড এখানে আমরা দিতে পারি আচ্ছা ইনভাইট অ্যাজ এ অ্যাডমিন, এটা আমরা মডারেটরের জন্য তাকে রিকোয়েস্ট পাঠালাম। তো সে যদি অ্যাকসেপ্ট করে, সে অ্যাকসেপ্ট করার জন্য এটা যেহেতু আমাদের রিকোয়েস্ট, আমরা অ্যাকসেপ্ট করলাম। তো অ্যাকসেপ্ট করার জন্য এখানে দিতে হবে নোটিফিকেশন অ্যাকসেপ্ট, ওকে। এখন আমি এই গ্রুপে কল টু অ্যাকশন, আমি এই পেজের জন্য কল টু অ্যাকশন বাটনে আমি ইয়ে করতে পারবো অবশ্যই। এখন দেখুন আমি যদি দেখাই, Add call to action button five, and আমি চাচ্ছি যে ভিজিট গ্রুপে দিয়ে, এই তো দেখুন। তো এইভাবে হচ্ছে কল টু অ্যাকশন বাটন দেয়। তো এটা দেখতে কেমন লাগতেছে? এটা এমন দেখাচ্ছে যে আমাদের পেজটাকে যখন কেউ ভিজিট করবে সে গ্রুপে ভিজিট করতে পারবে। অবশ্যই আমি পার্ট টু এ পার্ট টু এ বলছি, আমাদের ফেসবুক মার্কেটিং এ পার্ট টু এ আমি বলছি যে আপনাদের এই পেজটাকে যদি এইখানে ভিজিট গ্রুপ দিতে চান, অবশ্যই এই গ্রুপটা, এই পেজটা কোনো গ্রুপের সাথে, যে গ্রুপটাকে ভিজিট গ্রুপে দিতে চাচ্ছেন আসলে ওই পেজটা অবশ্যই ওই গ্রুপটায় অবশ্যই এই পেজটা মডারেটর হিসেবে থাকতে হবে অথবা অ্যাডমিন হিসেবে থাকতে হবে। তো এটা আমরা দেখলাম কিভাবে ভিজিট গ্রুপ দেয়। তো এইভাবেই আমরা আসলে প্রফেশনালি ফেসবুক গ্রুপ খুলে থাকি। তো আজকের পর্ব এই এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।